আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন আমি একটা ঐতিহাসিক মসজিদে চলে আসছি। এটা হচ্ছে লাখপুর বাজার মসজিদ, লাখপুর লাখপুর বাজার জামে মসজিদ। দেখেন এটা অনেক পুরাতন মসজিদ, ছোট থাকতে দেখতে মূলত তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। তাহলে উপরে একটা, মধ্যে একটা, দুইটা, তিনটা, তিনটা গম্বুজ বিশিষ্ট মসজিদ এটা লাখপুর জামে মসজিদ। দেখে ভিতরে যেতে পারি না, কিন্তু অনেক সুন্দর মসজিদ এটা, কিন্তু অনেক পুরাতন, এক দেড়শো বছর হয়েছে মসজিদটা বয়স। সামনে যাই, সামনে গিয়ে দেখি আপনাদের ভিতরে যদি ঢুকতে পারি তাহলে আপনাদের ভিতরে সাইড দেখাবো, না হলে চলে আসবো। বাইরের সাইডটা দেখে চলে যাব, মনে হয় ভিতরে ঢোকা যাবে না, যতটুকু পারি দেখাই। ভিতরে সাইড যাওয়া যাবে না, ভিতর থেকে যাওয়া যাবে না। ভিতরের সাইডটা অনেক মজবুত, ভিতরের সাইডে যাওয়া যাবে না, তালা দেওয়াতে এই কারণে আপনাদের ভিতরের সাইডে দেখাতে পারি নাই। ভিতরের সাইডটা দেখেন, ক্যামেরার ইয়াতে দেখা যায় কিনা দেখেন। ভিতরের সাইড খুবই প্রশস্ত, মানে দেওয়ালগুলো অনেক প্রশস্ত। তো ইয়া দিয়ে দিছে, তো তালা দিয়ে দিছে, এখানে ভিতরের সাইড যাওয়া যাবে না, যাচ্ছে না ভিতরের সাইড। এটা হচ্ছে মসজিদ, মসজিদের বাইরের সাইডে পরবর্তীতে এই সাইডটা করছে, এটা যে আরেকটা সাইডের ভিতর নেই, খুবই প্রশস্ত। দেখা যেতেছে না ভিতরে, যেহেতু লোক নাই এই কারণে আর ভিতরে যাচ্ছি না, তালাও দেওয়া যাবো না, চলে যাচ্ছি। বাইরের সাইডটা আপনাদের দেখাইতেছি। পুরাতন মসজিদের সামনে মানে বাগান করছে, বাগান করছে চর এলাকাতে, একবারে একবারে চর এলাকাটা, নদীর পাশ তো চর দিচ্ছে। শিবপুর থানা পড়ছে, মৌনদী থানা, শিবপুর থানা। দেখেন হুজুরের হুজুরের ঘর, কেউ নাই মসজিদে, যে কেউ নাই, নদীর পাশে। তাকে যে সময় ছোটবেলা লাখপুর নৌকা দিয়ে আসতাম, এই মসজিদ আগে থেকে দেখছি। তো লাখপুর লাখপুর বাজার কেন্দ্র জামে মসজিদ শিবপুর নরসিংদীর দ্বিতীয় ভবন অজুখানা শুভ উদ্বোধন জনাব Alhaj Usman Mridha C I P managing director A D B L, বাস্তবায়নে উসমান মৃধা লোকমান মৃধা ফাউন্ডেশন। মসজিদটার বাইরের সাইডটা কত সুন্দর দেখা যাচ্ছে, পাশে নদী। এর মতো তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। মসজিদ সাইড আপনাদের দেখাইতেছি।
সামনে চলে যায়। মুরব্বী আসসালামু আলাইকুম, আপনাকে এই মসজিদটা কয় বছর হয়েছে? এক দেড়শো বছর হয়েছে না আরো বেশি?
না না, এই মসজিদে কত উপরে?
মানে অনেক পুরাতন তো, অনেক পুরাতন তো, এই কারণে বললাম। তিনটা গম্বুজ বিশিষ্ট মসজিদ, কারণ এইটা পুরাতন মসজিদগুলিতে এই টাইপের দেখা।
মসজিদ নাই, এন মসজিদ
হুম, যেমন আমি ইয়াতে কিশোরগঞ্জ
একটা মসজিদ আছে সাড়ে তিনশো বছর হয়েছে এইখানে।
ও ইয়াতে গেছিলাম যে টুক, ওইখানে দেখলাম যে এমন মসজিদ। টুক গেছিলাম যে টুক শাহী মসজিদ যেটা, এই টাইপের এলাকায় গেলাম তো অনেক পুরাতন মনে হয়, পুরাতন ভবন। দেখেন পাশে নদীতে পাশে, এখানে দেখেন কত সুন্দর এই সাইডটা, নদীর পাশেই মসজিদটা, মানে অনেক আগে করছে তো, কত সুন্দর বেড়িবাঁধ করছে নদী থেকে, নদীর ভাঙন থেকে রাখানো পুরাটাই। এই পাশ থেকে দেখলাম বেড়িবাঁধটা এই পাশ থেকে শুরু হয়েছে, আমি মোটামুটি দেখলাম ওই ইয়া পর্যন্ত বেড়িবাঁধ, নাম আর ইয়াটা দেখাইতেছি সামনে গেছে। বেড়িবাঁধটা খুবই সুন্দর, আপনি আসতে পারেন, ঘুরে যেতে পারেন। কিন্তু শিবপুর থানা এটা, মানে পাশাপাশি তিনটা থানা যেন এখানে দাঁড়াইছে, এটা কিন্তু দেন শিবপুর থানা পড়ছে, ওই পাশটা হচ্ছে কাপাসিয়া, আবার ওই স্কুল দেখতেছেন মনোহরদী থানা, মনোহরদী থানার আপনার ইয়াটা দেখাইতেছে। এই পাশে কিন্তু রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে যাওয়া যাবো কিনা তা বলতে পারতেছে না, যাইতে বললে খুব ভালো তো। এই দেখেন সামনে যাইতেছে, চরটা খুব সুন্দর লাগতেছে না? এখানে ধান ক্ষেত করছে মানুষ, এখানে মাছ ইয়ে করতেছে। সামনে দেখায় ধান ক্ষেত করছে, ভালোই তো ধানের বীজ ইয়ে করছে। একেবারে নদীর চরে চলে আসলাম। এখানে জেলেরা মাছ ধরার জন্য ইয়ে করতেছে, মাছ টাছ ধরবো, ইয়ে করবো, ইয়ে করবো। বেড়িবাঁধটা খুবই সুন্দর। ওই পাশটা পুরোটা কলা ক্ষেত, ওইদিকে তো যাওয়া যাবে না। এই দেখেন কত সুন্দর লাগতেছে।